আপনার এখন হচ্ছে ফিড।
এটা হচ্ছে ফিড, এটা হচ্ছে ফ্যাট পাউডার। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন সকলকেই আজকের এই ভিডিওটি দেখাচ্ছি। তো আজকে আমরা চলে আসছি মজনু ভাইয়ের খামারে। অনেকদিন পরে আসলাম। তো মজনু ভাইয়ের খামারে অনেকদিন আগে আসছিলাম একটি বাছুর গরু কেনার সময়, যখন কিনে নিয়ে এসে এক বাড়ি থেকে, তখন আমরা ভিডিও করেছিলাম, সে ভিডিও দেওয়া আছে। তো সেই গরুটা আসলেই কিভাবে কতদিনের মধ্যে মোটা তাজা করলেন, কি সেই খাদ্য, যে খাদ্য দিয়ে দ্রুত মোটা তাজা করলেন মজনু ভাই তার ষাঁড় গরুটা, এবং পাশাপাশি গাভী গরু পালন করতেছে, গাভী গরু পালন করে বেশ লাভবান হচ্ছে। তো সফলতার গল্প এবং কিভাবে আপনারা গরু মোটা তাজা করবেন অল্প দিনে অল্প সময়ের মধ্যে কম টাকা খরচ করে, তাহলে চলুন দেখে আসি। তো দর্শক, গরু মোটা তাজা করার জন্য যে খাদ্যগুলো প্রসেস করে রাখা হয়েছে রুমের ভিতরে, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো বিশেষ করে আজকে সারাদিন বিদ্যুৎ থাকবে না আমাদের এলাকায়, তা আগে ভাগে জানিয়ে দেওয়া হয়েছে সারাদিন বিদ্যুৎ থাকবে না। তো ঘরটা অন্ধকার, তো এখানে কি কি খাদ্য দিচ্ছে আমরা ফ্ল্যাশ জ্বালিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন দেখি।
বলবেন আর কি, মানে ষাঁড় গরু মোটা তাজার জন্য, ঠিক আছে? যে
ষাঁড় গরুর জন্য এই যে আপনার এখন হচ্ছে ফিড,
এটা হচ্ছে ফিড।
হচ্ছে আপনার রেডি ফিড,
আচ্ছা, এটা পরিমাণটা কতটুকু দিলেন?
1-1.5 কেজি দেওয়া হলো, 1 কেজি।
1-1.5 কেজি। আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানির ফিড? এটা
এটা হচ্ছে আপনার Care company, Care super growth,
Care company. Care কোম্পানির ফিডটা কি ভালো বেশি?
মোটামুটি ভালো আছে, চলে।
আচ্ছা, ওইটা কি খাওয়াচ্ছেন? এটা কি
এটা হচ্ছে আপনার গমের ভুসি, মোটা গমের ভুসি।
গমের ভুসি, মোটা গমের ভুসি। এটা পরিমাণটা কতটুকু?
এটা মনে করেন যে হাফ কেজি।
হাফ কেজি পরিমাণ। আচ্ছা, আর কি আইটেম আছে?
আর এই যে এখানে আছে আপনার ভুট্টা ভাঙ্গা, সাথে খোল আছে আর মুসুর ডাল আছে।
আচ্ছা আচ্ছা, ভুট্টা ভাঙ্গা, মসুরি কালাই, খোল, এই তিনটা আইটেম নাকি?
আর খোল, সরিষার খোল, হ্যাঁ।
সর্ষের খোল,
তিন আইটেম দিয়ে এটা কিছু কিছু করে দিই। আর এখানে আছে ধানের কুড়া,
ধানের গুঁড়া, এটার পরিমাণটা কতটুকু?
এটাও তো মনে করেন যে হাফ কেজি 3 পোয়া করে যায় একটু।
আচ্ছা, এই হলো আপনার খাদ্যের আইটেম শেষ, তাই না?
হ্যাঁ, মোটামুটি শেষ।
না, এখানে শেষ, আর কিছু আছে দেখাবো দর্শক, দেখুন। এটা লবণ শুকনা করতে একটা মিক্সড করে দিলেন নাকি?
তারপর লবণ, হ্যাঁ এটা মিক্স করে একটা মিক্স করে নিলাম। খালি নিয়ে এখন চাইতে দিয়ে দেবো, সাইডে পানি দেওয়া আছে, হালকা পরিমাণ ফ্যাট পাউডার দিয়ে দিই।
এটা হচ্ছে ফ্যাট পাউডার। এটা খাওয়ালে কি হয়?
তাহলে এগুলোটা মানে ফ্যাট পাউডার তো আসলে এটা অনেক কাজ করে, এটা তার মধ্যে মনে গরু মোটা তাজার জন্য এটা লাগে আর কি, এবং গাভীকেও খাওয়ানো যায় এটা।
বার্গা ফ্যাট।
হ্যাঁ, এই যে মোটা তাজাকরণে, দুধের ফ্যাট বৃদ্ধিকরণে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে এটা অনেক কাজ করে আর কি।
প্রিয় দর্শক, খাদ্য প্রসেস শেষে আমরা এখন এই খাদ্যগুলো গরুর সামনে দিব। তাই মজনু ভাই খাদ্যটি নিয়ে যাচ্ছে, তার যে কাঙ্ক্ষিত গরুর খামার রয়েছে সেখানে নিয়ে যাচ্ছে। তো মজনু ভাই এখানে বার্গা ফেটটা দিয়েছে। তো বার্গা ফেটটা গাভীর দুধ বৃদ্ধি করার জন্য, গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করার জন্য এবং ষাঁড় গরু মোটাতাজা করার জন্য বিশেষ করে অনেক কাজ করে থাকে।
এই যে আমরা কাঙ্ক্ষিত স্থান, যে খাদ্য সেই গরুকে এই খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে।
তো এখন এই ষাঁড় গরুকে দিয়ে দিলেন খাদ্যটা।
মাশাআল্লাহ, সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের গরু। এটাকে সাধারণত শবেবরাত টার্গেট করছেন না?
হ্যাঁ, সবাই আছে, যদি ভালো ইয়া পাই দিব, না হলে আপনার ইয়ে রোজা
দেখুন দর্শক, এটাকে শবেবরাত টার্গেট করে পালন করা হচ্ছে। শবেবরাত 2026 সালকে টার্গেট করে এই ফ্রিজিয়ান জাতের গরুটাকে মোটা তাজা করা হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, সুন্দরভাবে খাচ্ছে। এই দানাদার খাবার দিয়ে এবং কিছু ঘাস এবং খড় দিয়ে মোটা তাজা করা হচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর একটি সাইজের ফ্রিজিয়ান জাতের গরু। এটাকে দর্শক পালন করা হচ্ছে মোটামুটি কয় মাস হবে? 5 মাস হয়েছে কি?
হ্যাঁ, 5 মাস হয়ে গেছে, 5 মাস।
5 মাস থেকে মোটা তাজা করা হচ্ছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন গাভী গরু আছে। এটাও কি খাদ্য খাবে নাকি? চেটে উঠে যা খায় আর কি, দানাদার খাবার দিয়ে অভ্যাস করা হচ্ছে। এটা দেখুন সুন্দর একটি ফিজিয়ান। এটা তো ফিজিয়ান না? ফিজিয়ান 7 বছর। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই শেডে আছে গাভী গরু। গাভী এবং ষাঁড় আলাদাভাবে পালন করা হচ্ছে। এগুলো কি শুকনোতাই দিয়ে দিলেন না?
শুকনো দিয়ে দিলাম, পানি আছে এখানে চারিদিকে।
আচ্ছা আচ্ছা, পানি চারিদিকে পানি আছে, শুকনো তো দেওয়া হইতেছে। কিছু পানি দিয়ে মিক্সড করে দেওয়া হবে।
হ্যাঁ।